Reels দেখতে দেখতে বড় সমস্যা হয়ে গেছে যে আপনাদের এখন অ্যাটেনশন স্প্যান এক্সিডিংলি কমে গেছে, এবং এটা আমি আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টদের মধ্যে প্রচন্ড পরিমাণে খেয়াল রাখি। সো দেখা যাচ্ছে যে আমার অফলাইনে যখন আমি পড়াই, যেহেতু আমি ICT পড়াই অফলাইনে প্লাস ফিজিক্স পড়াই, সো ফিজিক্সে তো সমস্যা নাই, বাট ICT পড়ানোর সময় অফকোর্স আমি তাদেরকে বলি যে তোমরা চাইলে হচ্ছে মোবাইলে কোড করো। প্রবলেম যেটা হয়, ওরা মোবাইলটা খুলে কোডটা করার জন্য, বাট যে মোবাইলে কোডটা করতে যায় ওরা মনের অজান্তেই হাতের এদিক সেদিক নিষ্পিস করে ওরা জানি কিভাবে ফেসবুকে চলে যায়, ইনস্টাগ্রামে চলে যায়, চলে হঠাৎ করে রিলস দেখা শুরু করে ক্লাসের মধ্যে, and they don't even realize. That's the fun part. আমি যখন ওদেরকে ধরি কি ব্যাপার তুই রিলস দেখতেছিস কেন, বলছে ভাই আমি যে কখন দেখা শুরু করেছি নিজেও খেয়াল করি নাই। So they don't do it even deliberately. এর মানে হচ্ছে অ্যাটেনশন স্প্যান অনেক কম। ইনফ্যাক্ট আমি যখন দেখি যে আমি কোনো একটা কমপ্লেক্স টপিক বুঝাচ্ছি, আমাকে বারবার ওকে জোর করে হচ্ছে অ্যাটেনশন স্প্যান গ্র্যাব করতে, অর্থাৎ আমার সেকেন্ড ব্রেন কনসিস্টেন্টলি এইটা চিন্তা করতে থাকে যে আমার কোন স্টুডেন্টের অ্যাটেনশন ভেঙে গেছে। এই জিনিসটা যত দিন যাচ্ছে আমি আরো বেশি বেশি হচ্ছে যে প্রবলেম ফেস করছে যে একটা স্টুডেন্টের অ্যাটেনশন রাখার যে অ্যাবিলিটি সেটা অনেক কমে গেছে, অর্থাৎ আমাদের ফোকাস খুব বাজেভাবে হচ্ছে বিঘ্নিত হচ্ছে। এবং এটা বড় রিজন হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যত শর্টস ভিডিওর প্রতি আকৃষ্ট হচ্ছি, রিলস এর প্রতি আকৃষ্ট হচ্ছি, আমাদের অ্যাটেনশন স্প্যান তত আস্তে আস্তে কমছে। এবং এর জন্যই আমার কাছে মনে হয় একটা বড় ফেনমেনা যেটা প্রত্যেকটা মানুষ ফেস করছে, শুধুমাত্র স্টুডেন্ট তা না, ইনফ্যাক্ট আমাদের মতো অ্যাডাল্টস, ইভেন আমি নিজেও, আমরা সবাই হচ্ছে যে এই অ্যাটেনশন ডেফিসিয়েন্সির মধ্যে ভুগছি। আর তাই কিভাবে ফোকাসটাকে আমরা ইমপ্রুভ করতে পারি সেটা আমি ভিডিওতে ব্যাখ্যা করব। এই ভিডিওটা যে কোনো স্টুডেন্টের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও, এবং ভিডিওতে আমি আপনাকে খুবই গ্রাউন্ড ব্রেকিং কিছু বলবো এমন না, বাট হ্যাঁ আমি আপনাকে রিমাইন্ডার দিব যে জিনিসগুলো আপনার বাবা মা আপনাকে অলওয়েজ বলে আসছে এবং আপনার বাবা মা নিজেও কিন্তু এটার মধ্যে মানে আক্রান্ত হয়ে গেছে, বাট যে জিনিসগুলো বারবার আপনাকে বলা হচ্ছে আমি সেগুলো রিমাইন্ডার দিব। তাই আমি আশা রাখছি এই রিমাইন্ডার গুলো শোনার পরে আপনি অ্যাটলিস্ট কিছুটা হলেও সচেতন হবেন এবং আপনার ফোকাসটাকে বৃদ্ধি করার জন্য কিছু স্টেপ নেবেন। Let's get started. প্রথমে যে জিনিসটা আমি আপনাকে সাজেস্ট করবো সেটা হচ্ছে স্লিপ স্কেজুলটাকে ফিক্স করা এবং স্ক্রিন টাইম ডিটক্সেশন। মানেটা কি? স্লিপ স্কেজুল ফিক্স করার অর্থ হচ্ছে আপনাদের অন্যতম বড় সমস্যাটা কি বলেন তো, আপনারা একই টাইমে ঘুমান না এবং ইন মোস্ট কেসেস আপনারা বেশ রাতে ঘুমাতে যান। প্রবলেম যেটা হয়, আমি যদি একটা অ্যাভারেজ কলেজ স্টুডেন্টের কলেজ ফার্স্ট ইয়ার থেকে কলেজ সেকেন্ড ইয়ারের ট্রানজিশনের মধ্যে স্লিপিং স্কেজুলটাকে একটু অ্যানালিসিস করি, তাহলে দেখা যাবে যে ও তার এসএসসি লেভেলে থাকতে রাত 11টা 12টার সময় হচ্ছে যে অন অ্যাভারেজ ঘুমায় যায়, বাট যখন সে কলেজে ওঠে তখন দেখা যায় তার ঘুমের টাইমটা আস্তে আস্তে 1টা, রাত 2টা, রাত 3টা পর্যন্ত চলে যায়। প্রবলেম হচ্ছে ইন মোস্ট কেসেস তার তো কলেজ থাকে সকাল 6টা বা 7টার সময়, অর্থাৎ তাকে ঘুম থেকে উঠতে হয় কিন্তু সকাল 6টা বা 7টায়, বাট সে ঘুমাতে যাচ্ছে 2টার সময়। একটা অ্যাভারেজ মানুষের অ্যাকচুয়ালি উচিত মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ঘুমানো। যদি একটা কলেজের স্টুডেন্ট হয় যে কিনা হাই স্ট্রেসে হচ্ছে সারাদিন পড়াশোনা করে, তার কিন্তু আসলে ঘুমের পরিমাণ বেশি হওয়ার কথা, তো তার 7 ঘন্টা ঘুমানো উচিত। আনফর্চুনেটলি সে ঘুমাতে পারছে অন অ্যাভারেজ 3 থেকে 4 ঘন্টা বা অ্যাট বেস্ট 5 ঘন্টা।
এই যে তার একটা ঘুমের ডেফিসিয়েন্সি হয়, দেখা যায় ফার্স্ট ইয়ারে থাকতে তার অতটা একটা গায়ে না লাগলেও ওভার the time এটা তার বডির উপর একটা টোল ফেলা স্টার্ট করে। এবং দেখা যায় এই জন্য সেকেন্ড ইয়ারে যখন উঠতে থাকে তখন এই বাচ্চাগুলো প্রচুর পরিমাণে উইক ফিল করে, তাদের মধ্যে ওবিসিটি বেড়ে যায়, অর্থাৎ তারা আস্তে আস্তে মোটা হওয়া শুরু করে এবং দেখবেন তাদের চোখে নিচে কালি পড়া শুরু করছে। মানে একটা ফার্স্ট ইয়ারের ছেলে একটা সেকেন্ড ইয়ারের ছেলেকে না খুব ইজিলি চেহারা দেখে ডিফাইন করা যায়, you don't have to do much. এবং এটা ইউনিভার্সিটিতে উঠলে আরো বেশি বোঝা যায়। এর মানে কি? এর মানে হচ্ছে এদের স্লিপিং স্কেজুলটা খুব বাজেভাবে বিঘ্নিত। এর জন্য স্লিপিং স্কেজুল ফিক্স করাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। ওই যে ছোটবেলায় যে আমরা শিখতাম early to bed, early to bed, early to rise makes a man healthy, wealthy and wise, কথাটা আসলেই সত্য। চেষ্টা করবেন একটা ভালো প্রপার টাইমে ঘুমাতে। যদি আপনার কাছে সুযোগ থাকে যে আপনি সকালে লেটে উঠবেন, দেন that's fine, but আপনি এনশিওর করেন যেন আপনি একটা সলিড 6 থেকে 7 ঘন্টা ঘুম আপনি ম্যানেজ করতে পারেন। ট্রাস্ট মি, ইন্টারনেটে যে সকল মানুষ আপনাকে বলে আমি তো 3-4 ঘন্টা ঘুমিয়ে আমি তো অনেক সলিড ভাবে চলতে পারি, এগুলো তো সব গাধা। গাধাদের কথা শুনে নিজে গাধা হবেন না, বুঝছেন? মানে একটু মাথায় বুদ্ধি আনেন, ঠিক আছে? সায়েন্স পড়েন, সায়েন্স যা বলে সেটা শুনেন, রিসার্চারের কথা শুনেন। পাগল যে একটু আপনার সামনে হচ্ছে যে খামাখা ফ্লেক্স মারতেছে, ওই পাগলের কথা শুনেন না, পাগলের কথা শুনে আপনিও পাগল হবেন। সো ফার্স্ট থিং ফার্স্ট, মানে আপনার স্লিপিং স্কেজুলটাকে ফিক্স করেন। যদি স্লিপিং স্কেজুল ফিক্স হয় তাহলে আপনার ফোকাস অটোমেটিক্যালি বৃদ্ধি পাবে, because আপনার মেন্টাল এনার্জি বাড়বে। প্রবলেমটা হচ্ছে আপনি যখন লো স্লিপে থাকেন, আপনার এনার্জি বডির যদি লো থাকে, অটোমেটিক্যালি সেটা আপনার ফোকাসকে বারবার বিঘ্নিত করে, আপনার মেজাজটা চিড়চিড়ে হয়ে যায়, আপনি বেশি সময় কোনো জায়গায় হচ্ছে এনার্জি রাখতে পারেন না। So that's number one. Secondly, screen time detox আপনি পার্টিকুলারলি দুইটা সময় অ্যাপ্লাই করার চেষ্টা করেন, ঘুমানোর আধা ঘন্টা আগে এবং ঘুম থেকে ওঠার আধা ঘন্টা পরে। আমি জেনারেলি এই জন্য যে কাজটা করি, আমি সাধারণত দেখা যায় আমি যদি রাতের বেলা জিম করে আসি বা আমি যদি সারাদিন ক্লাসটা শেষ করে রাতের বেলা আসি, আমি আমার সকল কাজ রাত 11টার মধ্যে শেষ করে ফেলি। শেষ করার পরে যদিও ইদানিং আমার ঘুমাইতে 12টা 1টা বাজতেছে, বাট আইল ফিক্স it থাকি ইভেন্চুয়ালি। তো যখনই আমি ঘুমাইতে যাই, আমি ঘুমটা শেষ মানে ঘুমানোর আগে আমি আধা ঘন্টা অন্য কোনো একটা অ্যাক্টিভিটি রাখি, যেমন আমার একটা জার্নাল লেখা থাকে, কিংবা হচ্ছে পরের দিনের জন্য আমি কি কাজ করবো সেটাকে আমি খাতায় লিখে ফেলি, বা আমি হচ্ছে যে ফ্রেশ হই, আমি হয়তো বা যে কোনো একটা জাস্ট নর্মাল একটা বই পড়ছি 10-15 মিনিট ধরে। এই যেমন একটা হ্যাবিট আপনি গড়ে তুলেন যেটা কিনা ঘুমানোর আগে আপনাকে হচ্ছে যে গড়ে তুলতে হবে। এর যে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা হবে, এই যে আপনি ঘুমের আগে নিজেকে একটা আধা ঘন্টা সময় দিলেন, আপনি কিন্তু আধা ঘন্টা স্ক্রিনের দিকে তাকায় থাকতেছেন, আপনার ঘুমটা বেটার হবে। আপনার ওই সময় যে রাতের বেলা স্ক্রল করতে করতে সারাক্ষণ যে আপনি নাম কি ব্রেন রট ভিডিও দেখা শুরু করেন, ওই জিনিসটা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। আর সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইল হাতে নেওয়াটা খুব বাজে একটা জিনিস। ঘুম থেকে ওঠার পরে যখন আপনি স্ক্রিনটা দেখেন, সাথে সাথে আপনার ব্রেনটা কি করে জানেন, আপনার ব্রেন তো একটু অ্যাক্টিভিটিতে সময় নেয়। The moment আপনি স্ক্রিনের দিকে তাকান, অটোমেটিক্যালি দেখা যায় আপনার ব্রেনের উপরে বাজে ইমপ্রেশন পড়া স্টার্ট করে। অ্যাটলিস্ট আধা ঘন্টা চেষ্টা করেন অন্য কোনো অ্যাক্টিভিটিতে রাখতে। সো যদি আপনারা সকালে উঠে নামাজ পড়েন, ভালো নামাজ পড়েন, আপনি হচ্ছে ফ্রেশ হন, ফ্রেশ হওয়ার পরে আপনি একটু বাইরের 5 মিনিট হচ্ছে হাওয়া খান, কোনো সমস্যা নাই। But make sure you don't see the mobile for at least half an hour when you wake up and when you go to sleep. This very simple habits will help you a lot in long run. Number 2, pick a time when no one disturbs. এই জিনিসটা আমি প্রচুর পরিমাণে করতাম যখন আমি কলেজে থাকতাম। আমি এই ভিডিওতে একদম অকপটে স্বীকার যাচ্ছি, আমি প্রচুর পড়তাম, আমি প্রচুর পড়েছি আমি ইউনিভার্সিটি লাইফে। এবং যদি আমি আবার সামনে পিএইচডি করতে যাই বা মাস্টার্স করতে যাই, আমি আবার অনেক পড়াশোনা করবো, আমার কোনো প্রবলেম নাই। পড়াশোনা থেকে আমি কখনো বাঁচতে পারবো না। পড়াশোনাকে আমি এক প্রকার এখন ভালোবাসতে শিখে গেছি। এটা আমার যতই খারাপ লাগুক যাই করুক, আমি ফোকাস রেখে পড়তে পারি। এটা আমার একটা অভ্যাস, এটা আমার একটা আল্লাহর পক্ষ থেকে ব্লেসিং, যাই বলেন না কেন। বা আমি অনেক দিন ধরে প্র্যাকটিস করতে করতে জিনিসটাকে গড়ে তুলেছি। সো আমি অনেক পড়ুয়া মানুষ, আমাকে দেখে মনে না হলেও ট্রাস্ট মি আমি অনেক পড়াশোনা করি। সো আমি যখন কলেজ লাইফে ছিলাম, আমি চিন্তা করেছি যে আসলে কলেজ লাইফে যেটা প্রবলেম হয়, আমি মনে করেন হচ্ছে যে এখন বাজে হচ্ছে যে সন্ধ্যা 7টা, সন্ধ্যা 7টার সময় আমি যদি এখন পড়তে বসি, আমার ফ্রেন্ডরা সব আছে আশেপাশে, এইটা সেইটা, তো দেখা যায় হচ্ছে যে মানে আমার এরকম লাফালাফি করা হবেই। So I need to pick a time যখন কেউ অনলাইনে নাই, যখন কেউ আমাকে ডিস্টার্ব করবে না। তো দেখা যাচ্ছে রাত 10টা 11টা আমি ফেসবুকে যদি এখন আপনি এনগেজমেন্ট খেয়াল করেন, এই 10টা 11টা 9টা এগুলো হচ্ছে পিক টাইম, অর্থাৎ মানুষ এই টাইমটাতে সবচেয়ে বেশি ফেসবুক অ্যাক্টিভ থাকে। আপনার কাজ হচ্ছে ওই সময়টা তাহলে এখান থেকে দূরে থাকা। তো আমি যেটা করতাম, আমি হয়তো বা আগে আগে ঘুমায় যেতাম, আইদার হয়তো 10টায় ঘুমায় গেছি, ভোর 4টায় উঠছি, অথবা নাম কি সকাল সকাল হচ্ছে, হয়তো আমি একদম লেট নাইটে হয়ে পড়ে একবার হচ্ছে যে সকালবেলা ঘুম থেকে উঠছি। যে কোনো আমি একটা টাইম পিক করতাম যখন কেউ আমাকে ডিস্টার্ব করার মতো নাই। এবং এটা আমাকে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা দিচ্ছে, আমি চাইলেও মনে করেন অনলাইনে গেছি, আমাকে কাউকে মেসেজ দেওয়ার মতো নাই, আমি কি করবো, মেসেজ তো আমি সারাক্ষণ মোবাইল থেকে আ করে তাকায় থাকবো না। তখন আমরা অটোমেটিক্যালি পড়াই হইতো, কারণ তখন আমরা ডিস্টার্ব করার মতো কেউ নাই, নোটিফিকেশন আসবে না, কেউ কল করে ডিস্টার্ব করবে না। সেটা একটা ভালো অভ্যাস যে আপনি এমন একটা টাইম পিক করেন যখন আপনাকে কেউ ডিস্টার্ব করবে। এবং সবচেয়ে ভালো টাইম ট্রাস্ট মি is সকালবেলা। সকালবেলা সুন্দর মতো ঘুম থেকে উঠে যদি আপনি 4টা 5টার দিকে উঠতে পারেন, আপনি আগে আগে ঘুমায়, খুব সুন্দর এক টাইম, একদম ফ্রেশ মাইন্ডে সুন্দর মতো নামাজটা পড়ে যদি আপনি একদম মানে আধা ঘন্টা হেঁটে এসে পড়া শুরু করেন, আপনি দেখবেন 2 ঘন্টা আপনি অনেক বেশি পড়তে পারতেছেন। ফ্রেশ মাইন্ডে পড়া অনেক পড়ার থেকে ফার বেটার। গেল। নাম্বার 3 যে জিনিসটা করবেন, এটা আমার কাছে মনে হচ্ছে one of the best things যেটা আমি অনেকদিন হচ্ছে যে নিজের মধ্যে আনার চেষ্টা করি, সেটা হচ্ছে রিল্যাক্স উইদাউট স্ক্রিন টাইম। আমাদের অন্যতম বড় সমস্যা হয়ে গেছে আমরা স্ক্রিনের উপর এতটাই ডিপেন্ডেন্ট যে আমাদের পড়াশোনাটা স্ক্রিনে, এন্টারটেইনমেন্ট স্ক্রিনে, কমিউনিকেশন স্ক্রিনে, সবকিছু হচ্ছে মোবাইলের স্ক্রিনটার মধ্যে। এই মোবাইলের স্ক্রিন এটা হচ্ছে সব শয়তান, এটার মধ্যে হচ্ছে সব ঝামেলা। ইভেন আপনারা এখন আমাকে এটাতেই দেখতেছেন আনফরচুনেটলি। সো আবার আমার ভিডিও দেখা বন্ধ করেন না, তাহলে আমি আমার টাকা পয়সা চলে যাবে। সো যেটা বলতেছিলাম, সো কিভাবে স্ক্রিন ছাড়া হচ্ছে যে আপনি এটা করবেন। সো আমি ফার্স্ট পার্টিকুলারলি হচ্ছে যে ইসিএ তে অনেক ইনভলভ হওয়া শুরু করি। সো আমি ডিবেট করতাম, আপনারা আমার হয়তো গানের কিছু কাভার ভিডিও দেখেছেন। আমি আসলে বেশ ভালোভাবে ওস্তাদের কাছে গান শিখতাম একটা টাইমে, এখনো সমস্যা নেই, খারাপ গাই না। আমি স্পোর্টস অনেক অ্যাক্টিভ ছিলাম। আমার যারা স্টুডেন্টরা আছে তারা আমাকে মাঝে মধ্যে বলে, ভাই দেখা মনে হয় না আপনি খেলা টেলা পারেন, বাট হচ্ছে যে ফুটবলে যখন ওদের সাথে নামি তখন ওরাই 5টা গোল খায়, সো সমস্যা নেই। এবং আমি যেটা করতাম, আমার ফ্রেন্ড অনেক বেশি ছিল না, সো আমি এটার মধ্যেই ইনভলভ থাকতাম। আপনারা চাইলে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে পারেন। সো এমন কিছু অ্যাক্টিভিটি করেন যেটা আপনাকে স্ক্রিন টাইম হচ্ছে যে লাগবে না, অর্থাৎ আপনি স্ক্রিনের উপর ডিপেন্ডেন্ট না। মুভি দেখতে চান ফাইন, বাট অনেক আছে যারা মুভি দেখা, টিভি সিরিজ দেখাটাকে হচ্ছে যে তাদের হবি বা তাদের হচ্ছে যে ফান হিসেবে নেয়, এন্টারটেনমেন্ট সোর্স হিসেবে নেয়। যদি আপনার কাছে মনে হয় যে আপনি প্রচুর স্ক্রিনের প্রতি অ্যাডিক্টেড, তাহলে বাবা এখান থেকে সরে অন্য কোনো একটা কিছু ট্রাই করেন, যেখানে আপনার হচ্ছে যে স্ক্রিন টাইমটা হচ্ছে আপনি ইনভলভ হবে না। এতে কি হবে, আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনার রিল্যাক্সেশনের সময় আপনার অ্যাকচুয়াল রিল্যাক্সেশন হবে, আপনার ব্রেনে প্রেশার পড়বে না। So relax without screen, that's a very important concept that you guys should try. Number 4, যেটা আমি জানি না আপনার কাছে আসলে খুব একটা ফিজিবল লাগবে কিনা, it's like হচ্ছে আপনার বাবা মা যেরকম বলে যে মন খারাপ থাকলে পানি খাও, এটা আসলে ওরকম টাইপেরই কথা যে avoid bad food. I know it sounds a bit weird, but trust me, it helps you a lot. আমি আমার যদি এক্সাম্পল দেই, আমি নিজের ব্যাপারে এক্সাম্পল দিতে একটা কারণেই পছন্দ করি, because আমি নিজের ব্যাপারে জানি, অন্য কোনো ব্যাপারে এক্সাম্পল দেওয়াটা আসলে আমি জানি না যে সেটা কতটা রাইট বা রং হবে। So I can claim about myself. আমি জিম শুরু করার আগে এবং জিম শুরু করার পর আমার মধ্যে ড্রাস্টিক্যাল চেঞ্জ আসছে। আমি জানি আপনারা আমাকে যারা অনলাইনে দেখেন ভিডিওসগুলোতে, আমাকে সবসময় অনেক এনার্জেটিক মনে হয়। You won't even believe আমার প্রতিদিনের রুটিনটা কিরকম। আমি যেদিন আমার রবি মঙ্গল বৃহস্পতিবার থাকে, সেদিন আমার সকাল 10টায় ব্যাচ শুরু হয়। আপনারা 10টা থেকে টানা 2টা পর্যন্ত আমি অফলাইনে ব্যাচ পড়াই। 3টা থেকে শুরু করে আমি আবার 7:30 পর্যন্ত টানা অফলাইনে ব্যাচ থাকে। দেন 7:30 থেকে শুরু করে 9টা পর্যন্ত আমার আবার টানা অফলাইনে ব্যাচ থাকে, সেটা অনলাইনে ব্যাচ থাকে। অর্থাৎ আমি সকাল 10টা থেকে শুরু করে মাঝখানে জাস্ট 1 ঘন্টা গ্যাপে আমি প্রায় 9টা পর্যন্ত টানা পড়াই, which is around 11 hours বা 10 আওয়ার্স অফ টিচিং। এখন চিন্তা করেন আমি 10 ঘন্টা পড়াচ্ছি, তারপরে আপনারা দেখেন আমি হাসি মুখে আপনাদের ভিডিওটা বানাচ্ছি। এর মানে হচ্ছে আমার প্রচুর এনার্জি, এবং এটার অন্যতম বড় রিজন হচ্ছে গুড ফুড। শুধুমাত্র জিম না, আমি ভালো খাবার দাবার খাওয়াটা অনেক ইম্পর্টেন্ট। এখন ভালো খাবার দাবার খাওয়া মানে কি, খুবই সিম্পল। এক হচ্ছে যে আসলে ভালো পরিমাণ পানি খাওয়া, it will help you a lot, hydrate করবে আপনাকে। সেকেন্ডলি, যদি আপনি জাঙ্ক ফুড এগুলো অ্যাভয়েড করে এনার্জেটিক ফুড কনজিউম করেন, ফর এক্সাম্পল আমি একদমই সুগার খাই না, সুগারের পরিবর্তে আমি হয়তো বা চেষ্টা করি হচ্ছে যে একটা প্রপার ব্যালেন্স হচ্ছে যে আপনার প্রোটিন আর হচ্ছে যে কার্বের ডায়েট নিতে, বা আপনারা যে যে অবস্থাতে আছেন you can always have a better diet. যদি আপনি সেটা ফলো করেন, আপনি দেখতে যেমন সুন্দর হবেন, আপনার এনার্জি যেমন বাড়বে, ঠিক একইভাবে আপনার মেন্টাল অ্যাবিলিটিও বাড়বে, আপনি ফোকাস বেটার করবেন। এই প্রত্যেকটা জিনিস আসলে রিলেটেড। সো চেষ্টা করেন একটা ভালো লাইফস্টাইলে অপ্ট আউট করতে, এবং যদি সেটা করতে পারেন একটু ভালো ফুড হচ্ছে যে মানে ইনক্লুড করেন, সেটা এনার্জেটিক ফুড হতে পারে। যেমন কারো যদি সুগারের প্রবলেম না থাকে, you can add dates, অর্থাৎ আপনি খেজুর অ্যাড করতে পারেন, বাদাম খুব ভালো একটা জিনিস। কার্বস হচ্ছে যে একটা নির্দিষ্ট পরিমাণ নেন, একটা ফুড স্কেল কিনে নিয়েন, যেমন আমার বাসায় একটা ফুড স্কেল আছে মনে হয় 400 টাকার মতো, আমি অলওয়েজ মেপে খাই, 100 গ্রাম ভাত, 150 গ্রাম ভাত, প্রচন্ড মেপে আমার খাওয়া লাগে। আর তেল জাতীয় খাবার অ্যাভয়েড করেন, জাঙ্ক ফুড অ্যাভয়েড করেন। ট্রাস্ট মি, আপনি যদি একটু কোকা কোলা, পেপসি এগুলো অ্যাভয়েড করেন, তাইলেই আপনার জন্য আসলে একটা বড় ধরনের চেঞ্জ চলে আসবে। Last but not the least, focus ভালো রাখার সবচেয়ে বড় একটা উদ্দেশ্য মানে সিস্টেম হচ্ছে সেট আ গোল। আমার প্রত্যেক দিনের কাজের একটা গোল সেট করা থাকে, টাইম সেট করা থাকে যে আমাকে এই টাইমের মধ্যে এই কাজটা এভাবেই করতে হবে।
এটা আমাকে প্রচুর পরিমাণে ফোকাস রাখতে হেল্প করে, because I can see যে আমি কাজটা না করে আমি পরে কাজটা করতে পারতেছি না। তো আমাকে তখন বাধ্য হয়ে হচ্ছে যে কাজটাকে খুব ভালোভাবে ফোকাস দিয়ে করতে হয়। এই জিনিস যদি আপনি করেন তাহলে আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট হবে। আপনি যখন পড়তে বসেন, if you have a goal যে আগামী 2 ঘন্টা আমি এই সাবজেক্টটাই শেষ করবো, then it's gonna work out very good for you, because আপনি ফোকাস যে আপনি 2 ঘন্টা এটা শেষ করতে চান, আপনার একটা তাড়না কাজ করবে। আর আপনার যদি কোনো গোল না থাকে, আপনি এদিক সেদিক ঘুরতে থাকেন, তাহলে আপনি কখনোই জায়গা মতো পৌঁছাতে পারবেন না। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমার মধ্যে জিদটা কাজ করতো, যে গোল সেট করেছি সেটা যদি ওই টাইমের মধ্যে শেষ করতে আমি না পারি, আমি টেবিল থেকে উঠবো না। এই ধরনের জিদ মাথায় রাখতে হবে। যদি আপনি এই ধরনের ফোকাস রেখে কাজ করতে পারেন, যে জিনিসটা আপনার সবচেয়ে ভালো হবে সেটা হচ্ছে আপনি ইভেনচুয়ালি অনেক টাইম সেভ করতে পারবেন। আপনি দেখবেন অনেক স্টুডেন্ট আছে আমি দেখি যারা সারাদিন টেবিলে বসে থাকে, স্টিল আসলে ওদের কোনো পড়া হয় না, অ্যাকচুয়াল কোনো আউটপুট নাই। এটা যদি না করে আপনি একটু প্রপারলি পড়তে পারেন, আপনি দেখবেন এরকম গোল সেট করে আপনি একটা ভালো রেজাল্ট পাচ্ছেন। তো এই গেল আমার টপ 5 ট্রিক্স। আমি বলবো না এগুলো কোনোটাই গ্রাউন্ড ব্রেকিং কথাবার্তা, এগুলো আপনারা ইন্টারনেটে হরহামেশাই শুনে, আমি একটা রিমাইন্ডার দিলাম মাত্র, because actually এগুলাই হচ্ছে যে ইজিয়েস্ট, মানে অ্যাকচুয়ালি the ways যেগুলো কিনা ওয়ার্কআউট করে। প্রবলেম হচ্ছে আমরা এমন না যে জানি না যে আসলে কোন জিনিসটা আমাদের দরকার, প্রবলেম is আমরা সেই জিনিসটা অ্যাপ্লাই করতে চাই না। একটু অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ আপনাদের সবার ফোকাস অনেক বাড়বে এবং আপনারা সবাই ভালো রেজাল্ট করবেন।